تبارك يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. আয় মাওলা করিম, আপনি বড় ক্ষমাশীল। হে মাওলা করিম, আমরা সকলেই গুনাহগার, কম বেশি আমাদের গুনাহ রয়েছে, আপনি জানেন। আমরা এক অপরের গুনার খবর জানি না, কিন্তু আপনি সকলের খবর জানেন। আপনার বড় দয়া যে আপনি লুকিয়ে রেখেছেন মাওলা। আল্লাহ, এই গুনার মধ্যে যদি আপনি দুর্গন্ধ পয়দা করে দিতেন আল্লাহ, তাহলে তো আমরা কেউ কাউকে ভালোবাসতাম না। কিন্তু আপনি মেহেরবানি করে আল্লাহ, আপনি সাত্তারুল উয়ুব, সমস্ত মানুষের দোষ ত্রুটিকে লুকিয়ে রেখেছেন। আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের ওই সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। সগীরা, কবিরা, বাতিনা, জাহিরা, আল্লাহ প্রকাশ্যে গোপনে যেখানে যা হয়েছে আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ, আজকে দোয়া খায়ের মজলিসে আমরা যারা হাজির হয়েছি আল্লাহ, এটাও আপনার তৌফিকে এসেছি মাওলা। আল্লাহ আপনি কবুল করে দেন। আল্লাহ, দিনের কথা যে আলোচনা হলো, কোরআন ও হাদিসের কথা যে আলোচনা হলো, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাকেও এবং যারা শুনলেন ওনাদেরকেও আল্লাহ আমল করার তৌফিক দান করুন। বিশেষ করে ঈমান ছাড়া আখিরাতে কোনো তার মূল্য নেই মাওলা। আল্লাহ, হে আল্লাহ, আপনি ভালোবেসে ঈমান দিয়ে ঈমানদারের ঘরে পাঠিয়েছেন এবং ইমানি মেহনতে লাগিয়ে রেখেছেন, ইলমে দ্বীনের খিদমতে লাগিয়ে রেখেছেন। এই সমস্ত বাচ্চা যাদেরকেও কাউকে আপনি তাবলীগের কাজে লাগিয়ে রেখেছেন। আল্লাহ মেহেরবানি করে সকলের আপনার মেহনতকে আপনি কবুল করে নেন এবং আপনি নিজ দয়াতে আমাদের সকলের ঈমানকে আপনি হেফাজত করুন। আল্লাহ বালাম ইবনে বাউরার মতো আমাদের ঈমান যেন শয়তান নষ্ট না করে দিতে পারে। আল্লাহ দুনিয়ায় দুনিয়ার লোভী হয়ে আমরা যেন ঈমানটা বিক্রি না করে দিই। এ আল্লাহ, গুনার নহসতের কারণে আমাদের যেন ঈমানটা নষ্ট না হয়ে যায়। আল্লাহ সমস্ত প্রকারের গুনাহ থেকে আপনি আমাদের হেফাজত করুন। এ আল্লাহ, এ আল্লাহ সমস্ত গুনাহ থেকে আমাদের হেফাজত করুন। আল্লাহ আপনার মহব্বত অন্তরে দান করুন, যাতে করে ইবাদত করতে আমাদের ভক্তি লাগে মাওলা। এ আল্লাহ নামাজের মহব্বত দান করুন, কোরআনের মহব্বত দান করুন, দ্বীনের মহব্বত দান করুন। আল্লাহ যে সমস্ত গুনার কাজ রয়েছে আপনি নারাজ হন, সেই সমস্ত গুনার কাজের পরে নফরত পয়দা করে দেন। আল্লাহ আমাদের মনে ঘৃণা পয়দা করে দেন, সে সমস্ত গুনার কাজ থেকে আল্লাহ আমরা যেন দূরে থাকতে পারি, আপনি তার তৌফিক দান করুন মাওলা। হে আরহামার রাহিমিন, আপনার আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ দুনিয়াতেও হেফাজত করুন, কবরেও হেফাজত করুন, হাসরের মাঠেও হেফাজত করুন। হে আল্লাহ সারা বিশ্বে যে অশান্তি চলছে মাওলা, হে আল্লাহ মেহেরবানি করে হে আল্লাহ এই অশান্তিকে আপনি পরিবর্তন করে দিয়ে আল্লাহ শান্তির সঙ্গে সকলকে বসবাস করার তৌফিক আপনি দান করুন। বিশেষ করে ফিলিস্তিনের মানুষদের আপনি হেফাজত করুন। হে আরহামার রাহিমিন, আমাদের ভারতবর্ষের মুসলমানদের আপনি হেফাজত করুন। আল্লাহ আমরা কয়জনের না করি, আমাদের যেন কেউ দুশ্মনী না করে, আল্লাহ আমরা যেন কোনো শত্রুতা না করি, আমাদের কেউ শত্রু না করে, আমরা যেন কেউ কারো হিংসা না করি, আমাদের কারো কেউ যেন হিংসা না করে। আল্লাহ কেউ পায়ে পা লাগিয়ে আল্লাহ দাঙ্গা হাঙ্গামা করতে চাইলে আপনি সেগুলোকে দমন করুন মাওলা। আল্লাহ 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 ইমানটুকু নিয়ে এবং ইমানি আমল করার যে সুযোগ ছিল আল্লাহ সেই সুযোগ আল্লাহ আল্লাহ আমাদের পয়দা করে দেন, সেটা বাকি রাখেন। আল্লাহ ইমান আনার কারণে যাদের কষ্ট হচ্ছে আল্লাহ যারা সহ্য করতে পারছে না তাদের মনে হয় ইমানের মহব্বত পয়দা করে দেন, আর নাহলে তাদেরকে আল্লাহ কারুন নমরুদ ফিরাউনের মতো আপনি দমন করুন। আল্লাহ আমাদের জন্য রাস্তা পরিষ্কার করে দেন। আল্লাহ আমাদের ছেলে পিলেদের জন্য আল্লাহ তাদের জন্য ইমানি রাস্তা পরিষ্কার করে দেন। আল্লাহ আমাদের মা বাপদের মধ্যে যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের কবরে আযাবকে আপনি মাফ করে দেন। এই গ্রামের পূর্বপুরুষ যারা চলে গেছেন কবরে কি অবস্থায় রয়েছে জানি না, আল্লাহ তাদেরও আযাবকে আপনি মাফ করে দেন। সারা বিশ্বে যত কবরস্থান রয়েছে আল্লাহ যত ইমানদার শুয়ে রয়েছে তাদের কবরে আযাবকে আপনি মাফ করে দেন। আরহামার রাহিমিন, এই সময় আপনার বাইতুল্লাহ শরীফে মসজিদ নববীতে অনেক মানুষ হাত তুলে তারা আপনার কাছে কাঁদছে, আল্লাহ দোয়া করছে। আল্লাহ এই আমাদের মতো এই দুর্বল ইমানওয়ালাদের হাতগুলো এবং এই দোয়াগুলো আল্লাহ আমাদের কাছে কোনো ভাষা নেই, আমাদের দোয়া ইখলাসবিহীন দোয়া আল্লাহ আমাদের চোখে পানিও ঝরে না মাওলা। আল্লাহ হতভাগা চোখ আমাদের হয়ে গেছে মাওলা। আল্লাহ যে সমস্ত বেঈমানরা পানি ঝরাচ্ছে আল্লাহ তাদের দলভুক্ত করে দিয়ে আমাদের দোয়াকে কবুল করে নেন। আল্লাহ এই বাড়িওয়ালা যিনি দোয়ার মাহফিল কায়েম করেছেন আল্লাহ সর্বদিক থেকে তার হেফাজত করুন, তার ইমানের হেফাজত করুন, তার বিবি বাচ্চাদের হেফাজত করুন, তাদেরও ইমানের হেফাজত করুন। আল্লাহ তার কারোবার থাকলে কারোবারে খায়ের বরকত দান করুন। আল্লাহ তার রুজি রোজগার আল্লাহ হালাল রুজি এবং গায়েবী থেকে তার সাহায্য করুন, বরকতওয়ালা রুজি দান করুন। এবং যে সমস্ত ভাইয়ের হাত তুলেছেন, অফিসার হাত তুলেছেন, আল্লাহ সকলের রুজি রোজগার আপনি বরকত দান করুন। আল্লাহ আমাদের ছেলে পেলেদেরও আল্লাহ যে কাজে লেগে রয়েছে হালাল ভাবে আল্লাহ তাদেরকে রুজি দান করুন। আল্লাহ আপনি দেনেওয়ালা, আল্লাহ আপনি দেনেওয়ালা, আল্লাহ আপনি দেনেওয়ালা, আল্লাহ আপনি আমাদেরকে গায়েব থেকে সাহায্য করুন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.